শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন যাচ্ছি একটু বাজারে। তো সকাল সকাল ভাবলাম একটু বাজার পরিদর্শন করে আসি, কিছু সবজি কিনতে হবে, বাসায় তেমন কোনো সবজি নেই, তাই ভাবলাম আজকে একটু যাই, হেঁটেও আসি আর তার সাথে কিছু হালকা পাতলা বাজার করে আসি। সকালের দিকে রাস্তাঘাটে হেঁটে একটু আরাম পাওয়া যায়, কারণ হচ্ছে যে দেখা যায় যে গাড়ি ঘোড়ার আমদানি, পাশাপাশি হচ্ছে মানে রাস্তাঘাটে একটু ফাঁকা থাকে, কিন্তু যতটা মনে করেন যে বেলা হবে আস্তে আস্তে রাস্তাঘাট তত বেশি জ্যাম পড়বে। তো এই তো আমি সবসময় হচ্ছে আমাদের যে আগের বাজারটা, মানে আগে কোয়ার্টারে থাকতে যে বাজারটাতে আসতাম সেইখানেই আসি, কারণ এইখানেই হচ্ছে সবজিগুলো ভালো পাওয়া যায়, বিশেষ করে সকালের দিকে খুব ভালো সবজি পাওয়া যায়। তো গাজরের দাম করলাম, গাজরগুলো তেমন একটা ভালো ছিল না, কিন্তু দাম চাইলো 60 টাকা কেজি। আর তারপর হচ্ছে ভেন্ডির দাম চাইলো ওই রকমই 70-80 টাকা করে কেজি। মানে সব কিছুর দাম এখন একটু বেশি, সবজি বিশেষ করে।
এলে কত করে পিস?
ওটা একদম 20 টাকা।
একদম 20 টাকা পিস।
কপি একদম 20 টাকা।
মূলা কত করে? সবজির দাম আর কোনোদিন কমবো না। বাজার বিশাল থেকে ভিডিও করতে পারি নাই, ব্যাগ ছিল হাতে। তো এখানে আছে হচ্ছে বরবটি, তারপর আনছে হচ্ছে 2 আটি মূলা শাক, মূলা সহ এই শাকগুলা দেয়া চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম একটু আনি। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজি খেতে নাকি অনেক ভালো লাগে, খেয়ে দেখবো। তো এখানে আছে হচ্ছে ভেন্ডি, সবজির দাম এখন অনেক বেশি। এই যে ভেন্ডিগুলো আবার কচি কচি আছে। তারপর আনছি মূলা, এই যে মূলা আনছি, বেগুন, ফুলকপি, তারপর একটা মিষ্টি কুমড়া আনলাম, কাঁচা মিষ্টি কুমড়া ছোট্ট দেখলাম, ভাবলাম আমাদের জন্য ঠিক আছে, এটা একদিনে শেষ হয়ে যাবে আর কি, তার জন্য নিয়ে আসলাম।
মিষ্টি কুমড়া খাই।
তারপর হচ্ছে এখানে আছে পটল, মুসুর ডাল, মুগ ডাল।
মা আমার পান কেন পান খাই।
আজকে মুগ ডালগুলো একটু অন্যরকম, এটা নাকি বরিশালের মুগ ডাল, খাইয়া দেখি কেমন।
মা মা মা
তারপর আনছি পেঁয়াজ, এই যে কি।
ওই মা এটা পান কেন পান কিনতে মা মা।
তো এই হচ্ছে বাজার, সবজি বাজার।
ইচ্ছা ছিল জিনিসটা খাওয়ার, কিন্তু খাওয়া হচ্ছিল না। কারণটা হচ্ছে যে জিনিসটা এমন একটা জিনিস যেটা আসলে আমার আগে জানা ছিল না। তো বলি কি, সেইটা হচ্ছে যে জানি না আপনারা কেউ খান কি না। এই যে দেখেন এই জিনিসটা কি, এইটা হচ্ছে মাছের তেল, ঠিক আছে? তো মাছের তেল খাওয়ার ইচ্ছা ছিল আমার, কিন্তু এক্সট্রা করে কিনতে পাওয়া যায় কিনা এটা আসলে আমি জানতাম না।
ঠিক আছে, আমি জানতাম যে মাছের তেল মানে মাছের সাথে দেয়, কিন্তু আজকে বাজারে যে আমি একটু মনে মনে খুঁজছি, খুঁজার পর আমি পাইয়া গেলাম। এই যে এখানে আছে কাতলা মাছ আর রুই মাছের তেল। ঠিক আছে, আজকে আমি তেল দিয়ে আলু আর বেগুন দিয়ে একটা রেসিপি করবো, যেটা আমার কাছে একবার করছিলাম ইউটিউব দেখে, আমার খুব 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 ভালো লাগছে। তাই আজকে ভাবলাম একটু অন্যরকম মাছ দেখাই। এখন অন্যরকম মাছ বলতে আপনার ওই মিষ্টি কুমড়া দিয়ে তো একমাত্র আমরা সবাই জানি। চিংড়ি মাছের উপরে কোনো উপযুক্ত মাছ নাই, তাই আজকে চিংড়ি মাছ কিনে নিয়ে আসলাম। আনতে চাইছিলাম ছোট মাছ, মানে ছোট বলতে হচ্ছে ছোট চিংড়ি, কিন্তু আমার মেয়ে বায়না করছে, মা অনেকদিন ধরে চিংড়ি মাছ খায় না, একটু বড় চিংড়ি খাও। তাই ভাবলাম যে পোলাপানের জন্য আলাদা করে রান্না করা একটা ভেজাল, এই ভেজাল থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে একদম বড় চিংড়ি নিয়ে আসলাম। এমনিতে আমরা বড় চিংড়ি খুবই কম খাই, আসলে চিংড়ি মাছের এত দাম আমার কাছে খাইতে অত বেশি ভাল লাগে না। কারণ কেন বলেন তো, 700, 800, 900, 1000 টাকার উপরে কেজি। তার চেয়ে আমি ওই 1000 টাকা দিয়ে খাসির মাংস খাইতে পারবো, আবার হচ্ছে আপনার ইলিশ মাছ খাইতে পারবো। চিংড়ি মাছটা আমার অত বেশি পছন্দ না, আমারও পছন্দ না, সারা বাবার খুব একটা পছন্দ না। কিন্তু পোলা পানে আবদার করছে একটু একটু, মাঝে মাঝে তো আবার আবদার পূরণও করতে হয়, তাই ভাবলাম একটু নিয়ে আসি। তো আজকে চিংড়ি মাছ আনলাম। তো এখন চিংড়ি মাছটা আমার বাছতে হবে, বাইছে কাইটে কুইটে তারপর রান্না করতে হবে। কিছু দিয়ে অনেক আরামে বাছা যায়, আরামও না খুব একটা ভেজালও আছে। আমার সবজি কাটতে হবে আজকে, আমার সব কিছু একটু দেরি দেরি হয়ে গেছে। এই যে দেখেন আমার চিংড়ি মাছ একটু বাছা হয়ে গেলো, এভাবে সবগুলো করে নেব। মাঝে মাঝে মনে হয় যে চিংড়ি মাছের খোসা ছাড়া যদি বিক্রি করতো না তাইলে ভালো হইতো, অবশ্য তাইলে দামও একটু বেশি নিত। মানে আমাগো মতো বাঙালি মানুষ দুনিয়ায় থাকলে তাহলে ব্যবসায়ী মনে করেন যে কাম হয়ে যেত না, সব কিছু খালি সস্তা দিয়ে বস্তা পড়বার চাই। তো আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। এই দেখেন একটা রক থাকে, এইভাবে কাটলে একবারে রক সহ বের হয়ে আসে।
এই তো এখন রান্না বান্না করবো। আজকে রান্না করতে মনে অনেক দেরি হয়েছে। আজকে সকালবেলা একটু হাঁটতে গেছিলাম, মানে পোলা পান্ডা স্কুলে দিয়ে একটু হাঁটাহাঁটি করছে, আবার বাইরে যা নাস্তা খাইছি, যেন ভিডিও হয়তো আগে গেছে, যার কারণে আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেল। সেই দিন একটা আমি মিষ্টি কুমড়া আনছিলাম, দেখেন সাইজটা দেখেন, 40 টাকার মিষ্টি কুমড়া, এইরকম মিষ্টি কুমড়া 40 টাকা নিয়েছে জানো, 1 কেজি ওজন হয়েছে, 40 টাকা কেজি মনে হয়।
তাই তো।
পরে ভাবলাম যে আমাদের তো অল্প মানুষ, এইটুকুতে আমাদের হয়ে যাবে, হয়ে বেশ। আর এই যে আজকে মূলা শাক ভাজি করবো, আর হচ্ছে ডাল রান্না করবো, আর হচ্ছে
আর একটা গুলি,
কাতলা মাছের তেল রান্না করবো আর কি। তো এই যে শুরু করি,
আর একটা হলো গুলি সারে না গেল।
কে জানে এটার ভিতরে কি মনে হইব। অনেক সময় ছোট মিষ্টি কুমড়ার ভিতরে ই থাকে, ভুমরা টামড়া থাকে না। ও সুন্দর গো, ফ্রেশ শুকলা শুদ্ধ দিয়ে দিই খালি হালকা হালকা ছিল শুকলা।
ফ্রেশ আছে,
এই মিষ্টি কুমড়াগুলো মিষ্টি হয় না,
এটা তো কাঁচা মিষ্টি
তাও তো আনারি কাটা কাট পানছি, ঠিক আছে।
কোনো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে সব টাটকা টাটকা সবজি এই মাত্র নিয়ে আসছি বাজার থেকে, এইগুলো দিয়ে রান্না করবো। আজকে যদি স্বাদ না হয় তাহলে আমার দোষ না কিন্তু করবো। আজকে সব ফ্রেশ ফ্রেশ রান্না গরম গরম করে দিন তোমাকে। এখন তুমি রান্না বসাই নাই, অলরেডি 11টা বেজে গেছে, রান্না করতে করতে আমার আজকে সময় লাগবে। রান্না বান্না শুরু করবো। এখানে সবজি টবজি কাটা হয়ে গেছে, এই যে মিষ্টি কুমড়া কেটে রাখছি, তারপর মূলা শাক ভাজি করবো পেঁয়াজ আর রসুন দিয়ে। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ রসুন আলু আর বেগুন কেটে রাখছি, মাছের তেল রান্না করবো। রান্না বান্না শুরু করি। এখানে যে ডাল সম্বার দিয়ে হয়ে গেছে, ডালটা লবণ টেস্ট করবো আর নামিয়ে ফেলবো। আর এতক্ষণ বলে হলুদ মরিচ লবণ দিলাম, ক্যামেরায় অন করিনি। এই যে হলুদ মরিচ লবণ দিলাম, এখন মাখিয়ে নেব। ভিডিও করার সময় এরকমই হয় বুঝছেন, মাঝে মাঝে ভিডিও করি কিন্তু দেখা যায় ক্যামেরা রেকর্ডই দিইনি। আজকে একটু বড় বড় চিংড়ি দিয়ে রান্না করতেছি যাতে বাচ্চারাও খাইতে পারে। তো তেল আমার গরম হয়ে গেছে, আগে মাছগুলো ভেজে তুলে নিই। চিংড়ি মাছের ফ্লেভারটা শুনলে শান্তি। এক হলো ইলিশ মাছ আর এক হলো চিংড়ি মাছ, এই দুইটা মাছের ফ্লেভারে মনে করেন শান্তি। এই রান্নাঘরে এত সুন্দর রোদ আসে, যার কারণে মাঝে মাঝে সুবিধা হয়, মাঝে মাঝে অসুবিধা হয়। অসুবিধাটা কি বলেন তো, ক্যামেরা সেট করতে গেলে একটু প্রবলেম হয় যদি সূর্যের আলো ঠিক মতো না আসে। যেমন এই জানলার কারণে সূর্যের আলো ঠিক মতো পড়েও না, আবার মানে ছায়াটাও ঠিক মতো পড়ে না। তো আমি চিংড়ি মাছ খুব একটা ভাজবো না, হালকা করে ভেজে জাস্ট উঠে নিলাম। আজকে এখন পর্যন্ত গ্যাস আছে, যার জন্য একটু শান্তিতে আছে আর কি। চিংড়ি মাছের ফেনা হয়, আমি কাঁচামরিচটা আগে দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে মিষ্টি কুমড়া। এখন একে একে সমস্ত প্রকারের মশলাপাতি দিয়ে দিই। আজকে এত তাড়াহুড়ো করে রান্না করতেছি, যার কারণে যে কি মানে দেখা যায় যে আমি রেকর্ড দিতে ভুলে যেতেছি আর নয় ক্যামেরা ঠিক মতো সেটিং করতেছি না। তো এর মধ্যে হলুদ মরিচ লবণ সব দিয়ে দিছি, এখন এটা কষে নেবো আর কি। আর এদিকে আমার ডালও প্রায় হয়ে গেছে। যেহেতু চিংড়ি মাছ শক্ত, সহজে নরম হয় না বা গলে না, যার কারণে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম তরকারিতে। চিংড়ি মাছ দিয়ে একটু কষাবো, তারপর জল দিয়ে দিব। মিষ্টি কুমড়া তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা সময় লাগে না, এর জন্য কোনো প্যারা নেই। এখন শুধু শাকটা ভাজি করবো, মাছের তেলটা রেডি করবো, ব্যাস আমার রান্না হয়ে যাবে। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে অন্যরকম একটা ফিল আসে গো, মানে ভাল লাগে আর কি। মনে হয় যে চিংড়ি মাছ রান্না করতেছি, লাল লাল চিংড়ি মাছ তরকারির মধ্যে উপরে উঠে আছে, খুব ভাল লাগে দেখতে।
এই তো আমার কিন্তু এখানে দেখেন মিষ্টি কুমড়ার তরকারি প্রায় শেষ। এখানে আমি একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি এমনিতেই ফ্লেভার আছে চিংড়ি মাছের, খুব একটা দরকার নেই, তবে একটু দিলে ভালো লাগে। তো ভাবেন আমার রান্না বান্না মনে করেন মোটামুটি শেষ হয়ে গেছে। কি সুন্দর লাগতেছে সবুজের মধ্যে লাল, আমার পছন্দ, তবে অত বেশি না আর কি। আজকে তরকারিটা যা সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু এই যে রোদের কারণে ঠিক মতো আসতেছে না তরকারির কালারটা। এই যে দেখেন আমার লাল লাল কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল, আজকে যে কালারটা দারুণ আসছে, একবারে দেখে মনে হইতেছে যে খুব ভালো লাগবে খাইতে। আশা করি ভালো লাগবো, বাকিটা যা আছে কপালে। মাঝে মাঝে একই রকমের সবজি খাইতে ইচ্ছা করে না, এরকম একটু আনকমন খাওয়ার দরকার আছে। অবশ্যই এটা আনকমন কিছু না, মানে গতানুগতিক খুব কম খাই আমি আর কি। এখন হচ্ছে আমার খুবই প্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মাছের তেল আমি কিভাবে রান্না করি সেটা দেখাবো। তো এখানে হচ্ছে আলু আর বেগুন ভেজে রাখছি, আলু আর ছোটো ছোটো করে বেগুন কাটছি, এগুলো ভেজে তুলে রাখছি। এখানে হচ্ছে মাছের তেল, কাতলা মাছের অথবা রুই মাছের যে কোনো এক মাছের হলেই হবে। তো তেলটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া তারপরে আমি ছাকনার মধ্যে ঝরিয়ে রাখছি। তো এখন রান্নাটা শুরু করব, দেখেন কিভাবে কি করি। একটা কড়াই দিছি, একটু কালো জিরে দিলাম, বেশি না, অল্প একটু কালো জিরে ফোড়ন। তারপর হচ্ছে দিব পেঁয়াজ আর রসুন কুচি। আপনারা হয়তো ভাবতেছেন তেলের পরিমাণ অনেক কম দিছি, এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে যেহেতু মাছের তেল দিয়ে রান্না করতেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে তেল উঠবে, যার কারণে তেলের পরিমাণ অনেক কম দিছি। শুধু পেঁয়াজ আর রসুনটা ভাজি করতে যতটুকু তেল লাগবে অতটুকু দিছি, যদিও বা তার চেয়ে একটু কম দিছি, কারণ ওই মাছের তেল দেওয়ার পর অনেক বেশি তেল উঠবে। তো এটা আগে ভাজি করে নেই। একটু বেশি করে কাঁচামরিচ দিলাম, আমার কাঁচামরিচগুলো একদমই ঝাল না, তাই বেশি করে দিয়ে দিলাম। এই যে এটা হয়ে গেছে প্রায় ভাজা। দিয়ে দিলাম হচ্ছে মশলা। মশলার জন্য আমি দিয়েছি হচ্ছে এখানে আছে আপনার পেঁয়াজ, রসুন, আদা, জিরে টিরে কিছু দিইনি আমি, শুধু পেঁয়াজ আর রসুন আদাটা দিছি। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে অনেকক্ষণ এটাকে সুন্দর করে আস্তে আস্তে রান্না করব, একদম লাল লাল করে ভাজা ভাজা করব। তার আগে এটার ভিতর থেকে যখন তেল ওঠা শুরু হবে তখনই একটা কথা বলি, সেটা হচ্ছে যখন রান্না করবো এটা একটা গন্ধ আসবে, তেলের স্মেল আসবে আর কি, যেটা অনেকে নিতে পারে না, কিন্তু খাওয়ার সময় কিন্তু ওই গন্ধটা থাকবে না। এই রান্না করার সময় কষানোর সময় একটা গন্ধ আসে।
তো এদিকে মাছের তেল রান্না করতেছে। এখানে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে মা বাইরে থেকে কিছু জিনিস পাঠাইছে, আমার ভাই গেছিলো বাড়িতে, চলে আসছে আজকে। তো আসার সময় কিছু জিনিস দিয়ে দিছে। আসলে তো গ্রামের বাড়িতে এখন তেমন একটা সবজিও নাই, নতুন করে লাগালে তো আবার হবে। তো যা ছিল এগুলো দিছে। তো এখানে মার গাছের কাঁচামরিচ দিছে অল্প কিছু, আর কচুর লতি দিছে অল্প একটু, তারপর দেখি কেটে দিছে, যেটা আমার জন্য অনেক বেশি উপকার হয়েছে, কারণ কচুর লতি কাটতে অনেক বেশি সময় লাগে। আর এখন সারামণির পরীক্ষা চলতেছে, লতি কাটাটাও একটা ভেজালের জিনিস। তারপর সাথে দিছে হচ্ছে বক ফুল, আর এই হচ্ছে দুইটা জাম্বুরা।
আজকে কি কি রান্না করলাম চলেন দেখাই। এই যে আমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এখানে আছে হচ্ছে মূলা শাক ভাজি পেঁয়াজ আর রসুন দিয়ে, তারপর নিচে আছে হচ্ছে ডাল, আর এই যে করলাম মাছের তেল, আলু আর বেগুন দিয়ে মাছের তেল রান্না করলাম। তো এই হচ্ছে আমার আজকের আর কি দুপুরের আয়োজন। বাজে কয়টা জানেন? সন্ধ্যা 6:30। আজকে উনি দুপুরবেলা খাওয়ার সময় পায় নাই। কেন খাইতে সময় পায় নাই গো?
মামা জল দাও।
ব্যস্ত আছে।
দাঁড়াও দিতেছি। এখন উনি দুপুরবেলা খাওয়ার জন্য আর কি, ও সরি, এখন দুপুরবেলা না, এখন রাতের জন্য ডিনার করবে। রান্নাঘরে চুলাটা তুমি চালিয়ে রেখে আসছো কেন? বুঝছা, চুলাইলে আবার রিসার্চ করতে হবে। দুপুরবেলা ওনার একজন ক্লায়েন্টের সাথে মিটিং ছিল, ইম্পর্টেন্ট মিটিং, তো এর জন্য উনি লাঞ্চ করতে পারে নাই। এখন উনি একেবারে ডিনার করবে, ঠিক আছে? তো এখানে উনি আর কি করলো দেখছেন, কত লক্ষ্মী মার্কা একটা বর, নিজে নিজে খাবারটা গরম করলো, মানে ভাত গরম করলো আর কি। রান্না করছে দুপুরবেলা, এগুলো তো এখনো রাতের জন্য আমি ভাত রান্না করি না, একটু পরে করবো, ওই 7:30টার দিকে করি।
ওই মামা, জলকে আমি আর বাকিটুকু জল রেখে দিছি, কারণ এই জলকে আমি এই সারাও খাবার দিছি একটু, এই বাকিটুকু জল আমি খেয়ে দিছি। আর
মানে তুমি বলতেছো তোমাকে যে জলটা দিছো ওখান থেকে অর্ধেক তুমি নিজে খাইছো, অর্ধেক তোমার সাথে দিকে দিছো, তাই তো?
হ্যাঁ,
ভালো কাজ করছো, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে। এই যে উনি এখন ডিনার করবে, আমরা একটু পর ডিনার করবো। আমরা হচ্ছে 9টা বা 8:30টার দিকে করি। দেখছো ঈশান বন্ধ করতে পারছে, ঈশান ল্যাপটপ চালাইতে পারে, টিভি চালাইতে পারে, সবই চালাইতে পারে না ঈশান।
Good boy.
তো এখন খাওয়া দাওয়া শুরু করবো নাকি?
বাবা বাবা
হ্যাঁ, আমারে তো হাত দিয়ে ভাই, এখানে বিপদে পড়ছি, ক্যামেরা করে হ্যাঁ বিপদে পড়ছি রে ঈশান, কেন যে আমি আসলাম রে।
তোমার দাম দিয়ে
বাবা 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 বাবা,
তোমাদের সাথে হ্যাঁ। সে রান্না কেমন হয়েছিল গো?
বাবা তুমি ক্যামেরা ধরছো, তুমি সবসময় সাবধানে ক্যামেরাতে আমার খারাপ দেখা যায়, তাই না? তুমি আগে কোথায় ক্যামেরা ধরবো, তাহলে আমি সুন্দর করে সাইজে টেজে লিপস্টিক মিপস্টিক দিয়ে আইতে
তুমি কবে লিপস্টিক দিয়ে ক্যামেরা বানাও?
বানাইতাম আজকে, আমি কেবল ঘুমে থেকে উঠাইলাম।
লিপস্টিক দিয়ে ক্যামেরা বানাও, কথা যে কই
আর এই হচ্ছে আমি পরিবেশনকারী। সবসময় এরকম মানুষ যদি তোমার সামনে খাবার পরিবেশন করে দেয়, তোমার খাবার এমনিতে একটু বেশি স্বাদ লাগবে, এটা বাস্তব কথা। তুমি মানো আর না মানো, এটা আমি তো মানি যে আমার নাগাল মানুষ তোমার খাবার দেওয়া মানে তোমার খাবার কোনো কথাই নাই, সুস্বাদু এমনি লাগবো, খাবার জমে নিয়োগ খাইতে।
তাই দিয়ে মনে দেখা নাই, সুস্বাদু বেশি।
এগুলো সব ধরতে পারলাম।
তো ঠিক আছে, আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, আমার কাছে আজকে মেনুটা খুব ভালো লাগছে, ঠিক আছে। মাছের তেল খাওয়ার পর আর কিছু স্বাদ লাগে না।
তারপরে শাকটা বেশি ভালো লাগছে। এই শাকটার রেসিপি না আসলে মানে বিভিন্ন ধরনের ভিডিও তো ইউটিউবে দেখা হয়, অনেক সময় দেখি অনেকে মূলা শাক ভাজি করে খায়, পেঁয়াজ দেওয়ার রসুন দেয়। আজকে হঠাৎ করে আমার মন ছিল একটু খেয়ে দেখি, কখনো খাইনি, ভালোই লাগছে, খারাপ লাগে না। আর ডাল যেরকম হয় সব মিলে লাঞ্চ মেনু ফাটাফাটি। আমার তো আর কেউ বেড়ে দেয় না, এর জন্য আমি কারো প্রশংসা করতে পারবো না। যেহেতু আমি তোমাকে বেড়ে দিলাম, তাই আমি নিজের প্রশংসা নিজেই করলাম, কারণ তুমি তো আর আমার প্রশংসা করবা না, সেহেতু আমারটা আমাকেই করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
দুনিয়া সবাই স্বার্থপর, তাহলে আমি কেন পর স্বার্থপর হবো? আমি নিজেও স্বার্থপর হতে চাই, ঠিক আছে?
ঠিক আছে।
এখন খেয়ে সুন্দর একটা রিভিউ দিবা, ঠিক আছে? বাবুকে ঈশান বাবুর মামা একটা গিফট দিছে আজকে। আজকে আমার ভাই আসছে গ্রাম থেকে, তো এই যে দেখেন কি নিয়ে আসছে, যেরকম মামা সেরকম ভ্যাগনে। মামা জানে ব্যাগনের জন্য কি আনতে হবে, কি একটা ফটকা ফটকা বন্দুক নিয়েছে, সারাদিন এটা ফুটায় খালি কানের তালি না খায়। কেমন খেলে?
আমি আর তার না খাইলাম, খুব ভালো খাওয়া হয়েছে আজকে।
ব্যস্ত মানুষ, কেমন খেলে গো? ভালো,
প্রত্যেকটা আইটেম একটু আলাদা আলাদা তো জন্য ভালো লাগছে।
খুব মজা লাগছে। দেখছো, আমি কইছিলাম না আমি বেড়ে দিলে আরো ভালো লাগবো।
হ্যাঁ, তাই কইলে।
আজকে যে তুমি চিংড়ি মাছ দিয়ে তোমার রান্না করে খাওয়াইলাম, ওই রান্নাটা কেমন হয়েছিল?
সেই
সুন্দর করে প্রত্যেকটা একই অ্যান্সার, সেই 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 কি হয়। অনেক ভালো হয়েছে খাইতে, অনেক স্বাদ হয়েছে, সেটা বলবা। কি বলবা?
শেষ।
এত মজা আছে জানি হইলো।
এখানে সেট আপ ছিল, ঠিক আছে? লাইট বন্ধ করে দাও।
বাবা তুই মজা করে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
মজা আবার কি মজা।
Tata, bye bye. কি চেহারা দেখা যায় রে, মানে মেকআপ করছি, লাইট করছি।